নমস্কার। RG করে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বিচারের দাবি জানিয়ে জেলা থেকে জেলাতে ছড়িয়ে পড়ছে স্কুল পড়ুয়াদের আন্দোলন প্রতিবাদ। পুলিশের বাধায় গেট থেকে বিজেপির পতাকা খুলে নেওয়া হলেও স্কুলেই ঢুকল না ছাত্রছাত্রীরা। উল্টে পুলিশের সামনেই we want justice slogan দিতে দিতে গ্রাম পরিক্রমা করে তারা। ছাত্রছাত্রীদের এই আন্দোলন দেখে হতভম্ব হয়ে পড়ে পুলিশ। ফলে বুধবার স্কুলের পঠন পাঠন শিখে ওঠে। এমন অভিনব ঘটনা ঘটল বীরভূম জেলার নলহাটি থানার বানিয়র একে হাই স্কুলে। গতকাল বিজেপির ডাকা 12 ঘন্টার ধর্মঘট পালন করতে বিজেপি কর্মীরা গ্রামে স্কুলের গেটে তালা ঝুলিয়ে দেয়। স্কুলে নির্দিষ্ট সময়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা গিয়ে দেখেন গেটে বিজেপির পতাকা। খবর পেয়ে গ্রামে যায় পুলিশ। এরপর গ্রামের বাসিন্দা বিজেপির ওবিসি মোর্চার জেলা সাধারণ সম্পাদক গোবিন্দ সাহুকে ডেকে স্কুলের গেট থেকে পতাকা খুলতে বাধ্য করে পুলিশ। স্কুলের গেট খোলা হলে প্রবেশ করেনি ছাত্রছাত্রীরা। তারা পুলিশের সামনে আরজি করে চিকিৎসকের মৃত্যুর বিচার চেয়ে স্লোগান দিতে শুরু করে। এরপরই তারা গ্রামে মিছিল বের করে। ছাত্রছাত্রীরা জানায়, প্রথমত চিকিৎসকের খুনের বিচার চেয়ে আমরা ক্লাস না করার সিদ্ধান্ত নিয়েছিলাম একই। স্কুলের গেটে গিয়ে জমায়েত হয়ে সেই সিদ্ধান্ত আরও জোরালো হয়। তাছাড়া মঙ্গলবার পুলিশ যেভাবে ছাত্রদের ওপর লাঠিচার্জ করেছে, আমরা তারও নিন্দা করছি। এই দুটি কারণে আমরা স্কুলে না গিয়ে মিছিল করে প্রতিবাদ জানাই।